Hi everyone, good morning, welcome back to our channel. সকালে উঠে দেখলে বাবু যে গাড়িটাই চালাচ্ছে, ও প্রতিদিন সকালে উঠে একটু দুষ্টুমি স্টার্ট করে, মানে ব্রাশ করবে না কি খাবে না এমন করবে, তারপরে আবার ঠিকঠাক হয়ে যায়। এবার সেটা করার পর ওকে ব্রাশ করিয়ে দিলাম, এখন কিন্তু খাচ্ছে বাবু, তাই তো? আর হু বলে দিয়েছে, হ্যাঁ বলে দিয়েছে। তাহলে এখন কি মুডটা একটু ভালো আছে? তো আজকে তো 15ই আগস্ট, তার জন্য আমাদের হচ্ছে স্পেশাল ব্রেকফাস্ট খাওয়া হবে, জিলিপি আর হচ্ছে পাউরুটি। তো সেটা সুমন আনতে যাবে, আগে সবার আগে বাবুকে খাইয়ে নিই, তারপরে করব আমরা ব্রেকফাস্ট। আর আজকেও কিছু কেনাকাটা করার আছে, তার জন্য আমরা যাবো basirhat. তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ কালকে হচ্ছে janmastami, তো আমাদের বাড়িতে গোপাল আছে, janmastami হবেই। তো জন্মাষ্টমীও কিছু কেনাকাটা করব, তার জন্য আমাদের basirhat এ আজকে যেতে হবে। আর বাবু কি আমাদের সাথে যাবে? সকালে উঠেই ব্রাশ ট্রাশ না করে কে এরকম গাড়ি চালায়? কে চালায়? ভুম ভুম করে গিয়ে গাড়ি চালায় বাবু? বাবু চালায় ভুম ভুম করে? হ্যাঁ, চলো আমরা একটু ব্রাশ করে নিই, চলো। যাবে না? চাপ যাবে না? তোমার বাস গাড়ি কই? বাস গাড়ি কই তোমার? ও ওটা তো তুমি, আর এইটা তোমার বাস গাড়ি, তাই তো? আপা গাড়ি, তাই তো? আপা বাপ এটা। ও বাপ মানে হচ্ছে বাস, ওই জন্য ও বাসকে বাপ বলে। এটা বলছে আপা বাপ, মানে হচ্ছে এটা ওর বাস গাড়ি, তাই? ও আবা বাপ, আচ্ছা ঠিক আছে। চলো চলো চলো, ব্রাশ করতে হবে, চলো চলো ব্রাশ করতে হবে। এই না তা বললে হবে না, চলো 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 চলো, এই চলো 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 চলো, এ নাও এ নাও, ব্রাশ করো ব্রাশ করো ব্রাশ করো। কেমন করে ব্রাশ করতে হয় দেখিয়ে দাও, কেমন করে করতে হয়। পেস্ট দিইনি, পেস্ট দিইনি তাই বলছে। পেস্ট দেবো এতে? পেস্ট দেবো? এই নাও, এই যেখানে পেস্ট আছে, ব্রাশ করো, ঠিক করে করবে।
ওই দেখো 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 দেখো, ব্রাশ করার নামে আগে পেস্টটা খেয়ে ফেলে। ঠিক করে ব্রাশ করো, ব্রাশ করো। আর পাপাকে ডাকো তো, পাপা ঘুমাচ্ছে।
পাপা
বলো ওঠো, ই করো, ব্রাশ করো। বা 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 বা, গুড বয়। তাই তাই করো। আচ্ছা তুমি একটু বলে দাও তো মা তারা কেমন করে থাকে? তাই সকালে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে একটা ভ্যারাইটিস রকম। আমার এটা পিনাট বাটার, এটা এমনি বাটার দিয়ে, এটা খাবো আমি হচ্ছে জিলিপি দিয়ে। আর বাবু তুই একটু আমার থেকে খাবি? বাবা ওই, ও শুধু অকাজ করতেই ব্যস্ত। দেখো দেখো, এই ক্যালেন্ডারটা ছিড়বি না। খাবি মাম? খাবি তুই বল, মাম খাবি?
মামা।
আয় আয়, মাম খাবি আয়। কোন মামটা খাবি বল? কোন মামটা? এই মামটা? ওরে বাবা, এটা তো শক্ত, খেতে পারবি? এই মামটা খাবি? আচ্ছা নাও, খাও, এটা নিয়ে খাও, খাও। এই দুটো নিচ্ছ কেন, একটা নাও। বাবা অতটা, এবার দিয়ে দাও। ভালো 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 ভালো, মাথায় মুছছো খেটে, বা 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 বা, ভালো ভালো না, ঠিক আছে, আর দেবো না, যা। সকালে তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট, এখন চলে এসেছি রান্না করে। বাবুর জন্য একটু রান্না বান্না করব। হচ্ছে আমাদের রান্না যেটা আমরা খাবো আজকে সেটা তো জেম্মাই করে গেছে, বাজারে গেছে। আর আমি ওকে ওর জন্য করছি হচ্ছে কি সমস্ত সবজি দিয়ে ডিমের ঝোল। তো সেটা একবার তোদের দেখাই। এই দেখো, ডিমটাও ভাজা না, ডিমটা জাস্ট একটু সিদ্ধ করা, আর সমস্ত সবজিগুলো সেইগুলো হালকা একটু ফোড়ন দিয়ে ভেজে একটু মশলা অল্প করে দিয়েছি কিনা, দিয়ে জল ঝেড়ে দিয়েছি। ও এটাই এখন বেশ ভালোই খায়। এই দেখো আমার স্নান টান করে এসে এখানে গোপাল ঠাকুর, শিব ঠাকুর, ঠাকুর ঠাকুরমা, স্বামীজি সব পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের বাবু কি করছো? গাড়িটা চালাও, গাড়ি চালাচ্ছিল। চলো গাড়ি চালাই, চলো চলো। যেমনটা বলেছিলাম যে আমরা দুপুরবেলা খেয়ে টেয়ে উঠে বাবু একটু ঘুমিয়ে নিয়েছে, তারপর আমরা বিকালবেলা basirhat এ যাব janmastami কেনাকাটা করতে।
চলো,
তো আমরা যাচ্ছি, আমরা দুজন নাই কিন্তু আর একজনও আছে।
একটু যাবি?
বাবু টাটা করে দে, দু হাত দিয়ে টাটা করছে। basirhat এ গিয়েই আমাদের ফার্স্টে কিছু সংসারের জিনিসপত্র কেনাকাটি ছিল, তো সেগুলো আমি আগেই নিয়ে নিলাম।
পাক্কুর মা গেছে ক্লিপ কিনতে, আর পাক্কুর অবস্থা দেখো, গাড়িতে শুয়ে পড়েছে। পাক্কু তুমি শুয়ে পড়েছো কেন? হ্যাঁ আচ্ছা এই গাড়ি অন করে দেবো? হর্ন বাজালে ভয় পায় এই জন্য। এই তো হর্নের সুইচ, চাপো চাপো, এই তো এই তো এই তো চাপো। ওই যে আসছে।
দুটো ক্লিপ
আর না
দেখবা, তাও আবার হচ্ছে বলছে কিনা এ করতে, ফোন পে করতে, 10 টাকা ফোন পে, মানে 10 টাকা ক্লিপ না 110 টাকা।
ও আর বাবার দোকানে 1 টাকাও ফোন পে হয়,
দেখো ভালো লাগছে ক্লিপ দুটো, একটু অন্যরকম।
খুব একটা ভালো না, তবে চলবে। পাক্কু চালাও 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 চালাও।
আমরা কাকুর এখান থেকে অনেক কিছু জিনিসপত্র নিয়েছি। তো আমাদের এই ল্যাম্প শেডটা একটু খারাপ হয়ে গেছিলো, এটা আমরা এখান থেকে আবার ঠিক করে নিয়ে গেলাম। এখানে প্রত্যেকটা জিনিসই এত অসাধারণ, দেখেই মনে হচ্ছে যেন নিয়ে নি। দেখো এই লম্বা ল্যাম্প শেডটা দেখো, বেশ ভালো লাগছে সোফার পাশে পাশে রাখার জন্য। এখানটাতে এই গণেশের এটা যে এত ভালো লাগছে দেয়ালে টানানোর জন্য, বেশ ভালো। বাবু খিদে পেয়েছে নাকি তোর?
ম্যাকাও পাখি।
হ্যাঁ ম্যাকাও, ঠিক ঠিক ঠিক।
ম্যাকাও, হ্যাঁ ম্যাকাও।
আমরা এর সাথে এটা সেট করে নিচ্ছি।
এখান থেকে চেনে কি হ্যালো
বাবু কি খাচ্ছিস রে? হ্যাঁ,
সিঙ্গারা।
প্রথমে মিষ্টির দোকানে এসে আমরা একটু কিছু খেয়ে নিলাম। আর গোপালের জন্য আমরা প্রায় 9-10 রকমের মিষ্টি নিয়েছিলাম। এই মালপোয়া নিলাম, লাড্ডু নিলাম, আর যে যে মিষ্টিগুলো আমি দেখাচ্ছি এইগুলো নিয়েছিলাম। ফুলও আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ফুলের দোকানে এত ভিড় ছিল যে আমরা ভিডিও নিতে পারিনি, আর ফুলের দামও মারাত্মক। তবে সেখান থেকে আমরা সমস্ত কিছু কেনাকাটা করে গোপালের জন্য চলে গেছিলাম স্মার্ট বাজারে। আমাদের কিছু কেনাকাটা ছিল সেগুলো করার জন্য। তো স্মার্ট বাজারে গিয়ে দেখি 15ই আগস্টের জন্য অনেক রকম অফ দিচ্ছে, তো বেশি বেশি করে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম।
এই স্টোরটা সব মানে এই কাউন্টারটা সব বাই ওয়ান গেট ওয়ান অফারে আছে। তো আমরা ম্যাগির প্যাকেট নিলাম, তারপর এখানে দুটো সস নিলাম, একটার সাথে একটা ফ্রি সেটাও নিলাম, একটা ওয়েফার নিয়ে নিলাম।
এই নুডলস খাওয়া না।
তুমি যদি খাও নাও, একসাথে একটা ফ্রি নিয়ে নাও তুমি।
হ্যাঁ তোমার
সুমন একটা মাস্কা চাস্কা নিয়ে নিল। এখন প্রচুর আজকে 15ই আগস্ট উপলক্ষে অফার দিচ্ছে। আমাদের তো আসতে দেরি হয়ে গেল, যার জন্য মনে হয় অনেক কিছু বেরিয়ে গেছে। এখানে দেখো কি অফার চলছে।
any two any one free.
তুই গাড়ি করে বুম বুম চালাচ্ছিস, তুই বুম বুম গাড়ি চালাচ্ছিস বাবা। হ্যাঁ, ও কি নেবা তুমি? কি নেবা? এইটা, এইগুলো নেবে? নেবে বেলুন? ও বেলুন নেবে। আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় আমি বেলুন দেবো, ঠিক আছে?
চলো
হ্যাঁ, তিনটে এরকম গুড়ের গুঁড়ো নেওয়া হলো আমাদের, দুটো একটা পরির জন্য। দেখো অনেক কিছু নেওয়া হয়ে গেছে।
এগুলো সে তো
হ্যাঁ, এই মানে এর আর কি রিলায়েন্সের প্রোডাক্টই নাও তুমি আর কি। এটা কত কত গ্রাম? প্রতিবার আমি বাবুর সুজি নিয়ে যাই, হচ্ছে গিয়ে 1 কেজির দাম নেয় মনে হয় 108 টাকা।
54 টাকা করে হচ্ছে এখন।
এখন একটার সাথে একটা ফ্রি চলছে, তো 54 টাকা করে একটা 1 কেজির প্যাকেট পড়ছে। ভীষণ লাভ দিচ্ছে ওর সুজিটা, খুব কাজে লাগে। কি হলো বলো, কি নিতে চাইছো তুমি?
দাম পুরো ডিভাইড করে দিয়েছে, তুমি একটা এই নাও, একটা 500 নাও।
একটার সাথে একটা ফ্রি পেয়ে গেলাম। কি হয়েছে মাম্মা মাম্মা করছিস কেন? ওর জন্য আমি যেতেই পারছি না, তো এটা একটা নিয়ে নিলাম। বাবু তোর জন্য কিন্তু সব নেওয়া হচ্ছে, তুই চুপ করে থাক।
আবার নাকি এসব ইয়োগার্ট?
বুঝতে পারছি না ইয়োগার্ট কি করে?
হ্যাঁ, ব্লুবেরি তো দই তো নেই।
বাহ, খাও খাও,
খাও খাও মানে
নাও নাও নাও। মানে এটা গোপালে দিয়ে তারপর তুমি খেও।
ওই দেখো আর আর ফ্লেভার নেই আরেকটা। এটা কত করে
আর এটা এইটা নাও, মিল্ক মিষ্টি নাকি?
ওই মিষ্টি দই, এটা মিষ্টি ফ্লেভার নেবো না। স্ট্রবেরি নেবে?
না, স্ট্রবেরি খেতে পারো।
স্ট্রবেরি নেবে না। হ্যাঁ
এই এটা বালতি করে দই।
হ্যাঁ, দই। দেখো কি করছে সব,
এই এটা তুই নিতিস নাকি? এই ওটা তুই নিবি? দিবি আমায়?
ফেলে দিও না জানো, রেখে দাও রেখে দাও।
দেখ প্রতিবার এসে ও একটা করে নিয়ে বসে থাকবে। আমাদের মোটামুটি আমাদের ট্রলি ফুল ভরে গেছে। আর এর দেখো বারবার এটা নিচ্ছে আর ফেলছে।
ওই
দেখো স্মার্ট বাজার থেকে আমাদের কি কি কেনাকাটা হয়েছে দেখো, এত কিছু। মানে যেহেতু সুমন চলে যাবে তার জন্য বেশি বেশি করে আমরা আর কি জিনিসপত্র কিনে নিয়েছি। সুমনেরও একটা দুটো জিনিসপত্র আছে এর মধ্যে, বিস্কুট টিস্কুট আছে, আর আমাদের বেশি অংশটা। আর পাক্কুর এই পাউডারও কিনে নিয়েছি একটা বড় ফাইল, সব কিছু বড় বড় আর কি কেনা হয়েছে। আর কালকে গোপালকে নতুন থালা গ্লাসে ভোগ দেবো বলে একটা গ্লাস, একটা থালা, আর এইটা নিয়েছি, এইটাতে তোমার হচ্ছে শিব ঠাকুর আর আমার গোপাল ঠাকুর নিত্য স্নান করানোর জন্য এটা আমি নিয়েছি। আমি কিন্তু বসে গেছি খেতে, তখন 10:30 বাজে।
হ্যাঁ, স্মার্ট বাজার থেকে বাজার ফাজার করে পেট টেট ভরেনি।
না, এসব জিনিসপত্র গোছানো গোছানো হলো। তারপরে জন্মাষ্টমীর জন্য কিন্তু অনেক গোছানো স্টার্ট হয়ে গেছে, যেহেতু কালকে janmashtami.
যে এখানে হবে, এই রেডি হচ্ছে জায়গা।
তারপরে ওইদিকে যে মা নারকেল নাড়ু, তালের বড়া এগুলো আজকে রাত্রে করে রাখলো, আর কালকে সকালে বাদ বাকিটা হবে। আর এখন তাড়াতাড়ি আমি খেয়ে নিই, কারণ বাবুকে আবার খাওয়াতে হবে। তো আজকে ভিডিও
তোমার চা পড়ে আছে।
চা করেছিলাম, চা খাইনি, যেহেতু 9টার সময় ফিরেছি তখন আর চা খাওয়া যায়। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট janmashtami ব্লগে। টাটা।